Hello my dear student, welcome to my YouTube channel JA English Tutorial. Dear student, আজকে তোমাদেরকে আমি তোমাদের class viii এই যে টেক্সট বইটা দেখতে পাচ্ছ, এখান থেকে lesson 10 একটা গল্প রয়েছে তোমাদের, Tales of childhood. এই গল্পটা আজকে তোমাদেরকে পড়াবো। চলো শুরু করি। তো dear student, lesson 10, Tales of Childhood, Roald Dahl. Tales মানে গল্প, চাইল্ডহুড মানে শৈশব। তো শৈশবের গল্প, Tales of childhood মানে হলো তোমার শৈশবের গল্পসমূহ বা গল্প সকল। লেখক হচ্ছেন রোয়াল্ড ডাল। Let's start, চলো আরম্ভ করি। এখানে লেখক সম্বন্ধে রোয়াল্ড ডাল, তেনার সম্বন্ধে এখানে লেখা আছে, একটু আমরা পড়ে নিই। Roald Dahl was a British novelist, short story writer, poet, fighter pilot and screen writer. Roald Dahl ছিলেন, ওয়াজ এ ব্রিটিশ নোভেলিস্ট, ছিলেন একজন ইংরেজ উপন্যাসিক, শর্ট স্টোরি রাইটার, ছোট গল্প লেখক, পোয়েট কবি, ফাইটার পাইলট যুদ্ধ পাইলট অ্যান্ড স্ক্রিন রাইটার এবং নাট্যকার। এখানে ব্র্যাকেটে দেখো দুটো সাল দেওয়া রয়েছে, 1916, 1990। অর্থাৎ রোয়াল্ড ডাল তিনি 1916 সালে জন্মগ্রহণ করেছিলেন এবং 1990 সালে তিনি মারা গিয়েছিলেন। তারপরে দেখো, Dahl rose to prominence in the 1940s, অর্থাৎ ডাল প্রসিদ্ধ হয়ে উঠেছিলেন 1940-এ। রোজ, রাইজ, রোজ, রাইজেন, অর্থাৎ রাইজ ভার্বেরই পাস্ট টেন্স হচ্ছে রোজ, মানে উদিত হওয়া বা উঠা বা উদয় হওয়া, এসব ক্ষেত্রে এর মানে। তো প্রমিনেন্স মানে হচ্ছে প্রসিদ্ধ। তো Dahl rose to prominence, ডাল প্রসিদ্ধ হয়ে উঠেছিলেন ইন 1940s, 1940-এ, with works for both children and adults. অর্থাৎ ওয়ার্কস মানে হচ্ছে তোমার তিনি যে সবগুলো লিখেছিলেন সেগুলোর জন্য তিনি প্রসিদ্ধ হয়ে উঠেছিলেন। For both children and adults, আর এগুলো তিনি লিখেছিলেন শিশুদের জন্য, বড়দের জন্য, উভয়ের জন্যই। তারপরে দেখো, and became one of the world's best selling authors, এবং হয়ে উঠেছিলেন একজন বিশ্বের সর্বাধিকতম মানে বিক্রিত লেখকদের মধ্যে একজন। অর্থাৎ বিক্রিত লেখক বলতে এখানে সেই সময়ে অনেক লেখক ছিলেন যাদের লেখা বই বা গ্রন্থ এগুলো সব বিক্রি হতো, তো তাদের মধ্যে একজন ছিলেন রোয়াল্ড ডাল।
His works include James and the Giant Peach, Charlie and the Chocolate Factory, Matilda, the Witches and George's Marvellous Medicine. মানে তার যে সমস্ত লেখাগুলো ছিল তার মধ্যে ছিল James and the Giant Peach, Charlie and the Chocolate Factory, Matilda, the Witches and George Marvellous Medicine. তারপরে কি বলছে দেখো, the present text is an excerpt from his autobiography Boy Tales of Childhood. অর্থাৎ যে বর্তমান যে তোমাদের পাঠ্য অংশটি দেওয়া রয়েছে সেটা নেওয়া হয়েছে তারই একটা আত্মজীবনী বয় টেলস অফ চাইল্ডহুড থেকে। ডিয়ার স্টুডেন্ট, এখানে দেখো দুটো কোশ্চেন দেওয়া রয়েছে। How would you describe yourself in 5 words, tell the class. অর্থাৎ how would you describe, কীভাবে তুমি বর্ণনা দেবে, your self নিজেকে মানে তোমাকে, ইন 5 ওয়ার্ডস পাঁচটি শব্দে, টেল দি ক্লাস ক্লাসে বলো। তো এক্ষেত্রে বলি তোমাদের যে কোয়ালিটেটিভ অ্যাডজেক্টিভ যেগুলো রয়েছে তোমার সেগুলো তিন চারটে দিয়ে তোমরা একটা সেন্টেন্স বানিয়ে ফেলতে পারো। যেমন তোমার রয়েছে অনেস্ট রয়েছে, ডিলিজেন্ট রয়েছে, পাংচুয়াল রয়েছে, সোশ্যাবল রয়েছে, এই সমস্ত অ্যাডজেক্টিভগুলো দিয়ে একটা সেন্টেন্স তোমরা বানিয়ে দিতে পারো। যেমনভাবে I would like to describe myself as diligent, honest and sociable. তারপরের কোশ্চেনটা দেখো 2 নম্বরে লেখা আছে, tell the class about some significant memories of our childhood. অর্থাৎ ক্লাসে বলো তোমার শৈশবের কিছু গুরুত্বপূর্ণ স্মৃতি। আচ্ছা, এরপরে টেক্সটটা চলো শুরু করি। কি বলছে, let's read, চলো পড়ি। My father, আমার বাবা, Harold Dahl was a Norwegian, ছিলেন একজন নরওয়েবাসী, হু কেম, যিনি এসেছিলেন, ফ্রম এ স্মল টাউন, একটি ছোট্ট শহর থেকে, নিয়ার অসলো, অসলোর নিকট, কল্ড সার্সবগ, যেটাকে বলা হতো সার্সবগ। His own father, তার নিজের বাবা, my grandfather, আমার দাদু, was a fairly prosperous merchant, ছিলেন একজন যথেষ্ট সমৃদ্ধশালী ব্যবসায়ী। ফেয়ারলি মানে যথেষ্ট, এখানে ফেয়ারলি মানে যথেষ্ট, প্রসপারাস মানে সমৃদ্ধশালী, মার্চেন্ট মানে ব্যবসায়ী। হু ওন্ড, যার ছিল, এ স্টোর, একটি গুদামঘর, ইন সার্সবগ, সার্সবগে, and traded in just about everything, এবং কারবার করতেন প্রত্যেক জিনিসের, from cheese to chicken wire, cheese থেকে চিকেন ওয়্যার পর্যন্ত। তো চিজ মানে হচ্ছে তোমার ওই পনির, আর চিকেন ওয়্যার বলতে এখানে ওয়্যার মানে তার, তো চিকেন মানে মুরগি, অর্থাৎ মুরগি রাখার যে তারের নেটগুলো থাকে সেগুলোর কথা বলা হচ্ছে। তারপরে দেখো, my father had lost an arm, আমার বাবা একটি হাত হারিয়ে ফেলেছিলেন, when he ওয়াজ 14, যখন তিনি ছিলেন 14 বছরের। But he had become a successful ship broker, কিন্তু একজন সফল শিপ ব্রোকার হয়ে উঠেছিলেন। শিপ ব্রোকার মানে হচ্ছে জাহাজের দালাল।
এখানে আরও লেখা আছে শিপ ব্রোকার সম্বন্ধে। Ship broker is a person, ship broker হচ্ছেন একজন ব্যক্তি, হু সাপ্লাই, যিনি সরবরাহ করেন, দি শিপ, জাহাজে, উইথ এভরিথিং, প্রত্যেকটা জিনিস, it needs, যা এর দরকার, when it comes into port, যখন এটা বন্দরে আসে। ফুয়েল অ্যান্ড ফুড, জ্বালানি এবং খাবার, রোপস, দড়ি, অ্যান্ড পেন্ট, এবং রং, সোপ, সাবান, অ্যান্ড টাওয়েলস, এবং তোয়ালে, হ্যামার্স, হাতুড়ি, অ্যান্ড নেলস, কাঁটা, and thousands of other little items, এবং হাজারো রকমের অন্য ছোট ছোট সামগ্রী। A shipbroker is a kind of enormous shopkeeper for ships, and by far the most important item he supplies to them is the fuel on which the ship's engine run. অর্থাৎ a shipbroker is a kind of enormous shopkeeper. Enormous মানে হচ্ছে তোমার যে বিগ, হিউজ, ইমেন্স, অর্থাৎ বিশাল, বৃহৎ, এরকম সেরকম ধরনের একজন শপকিপার মানে দোকানদার, ফর শিপস, এবং সেটা হচ্ছে জাহাজের জন্য। And by far the most important item he supplies to them is the fuel, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিস সেটা হচ্ছে, যেটা সরবরাহ করতেন সেটা হচ্ছে ফুয়েল মানে জ্বালানি, on which the ship's engines run, অর্থাৎ যেটাতে সেই জাহাজের ইঞ্জিন চলে। ইন those days, সেই সময়, অনলি কোল, আর সেটা ছিল কি শুধুমাত্র কয়লা, অর্থাৎ সেই সময়ে জাহাজের ইঞ্জিনগুলো যেটাতে চলতো সেটা ছিল কয়লা, কোল মানে কয়লা। He set up a ship broking firm at Cardiff of South Wales. তিনি স্থাপন করেছিলেন একটা ship broking firm. Ship broking firm মানে হচ্ছে যে একটা গুদাম ঘরের মতো, যেখানে সব জিনিসপত্র থাকবে এবং জাহাজে সরবরাহ করবে সেগুলো। At Cardiff of South Wales, south ওয়েলসের কার্ডিফে। My father met my mother Sophie Magdalene Hesselberg. আমার বাবা আমার মা সফি ম্যাগডেলেন হেসেলবার্গের সঙ্গে দেখা হয়েছিল during the summer of 1911, 1911 সালের গ্রীষ্ম ঋতুতে। And were married soon after, এবং তারা শীঘ্রই তার বিবাহ করে ফেলেন। তারপরে ইন 1918, 1918 সালে, when I was 2, যখন আমার বয়স ছিল 2, we all moved into an imposing country mansion. আমরা, we all, আমরা সবাই, মুভড, চলে গিয়েছিলাম, into an imposing country mansion, একটা চিত্তাকর্ষক পল্লী প্রাসাদে। ইম্পোজিং মানে হচ্ছে তোমার যে, ইম্পোজিং মানে হচ্ছে তোমার ইমপ্রেসিভ, অ্যাট্রাকটিভ, এরকম দেখতে একদম আকর্ষণীয়, চিত্তাকর্ষক এরকম, সেই রকম একটা প্রাসাদ, পল্লী প্রাসাদে চলে গেছিলাম বা অট্টালিকাতে চলে গেছিলাম। Beside the village of Radyr, র্যাডির নামক গ্রামের পাশে। About 8 miles north of Cardiff, আর সেই র্যাডির গ্রামটা ছিল কার্ডিফের উত্তরে 8 মাইল দূরে। I remember, আমার মনে পড়ে, it as a mighty house, এটা ছিল একটা বিশাল বাড়ি, with turrets on its roof. Turrets মানে হচ্ছে ছোট ছোট গম্বুজ যে আমরা বিভিন্ন বিল্ডিংয়ের ছাদের উপরে দেখি সেগুলো, তো সেগুলো ছিল। অ্যান্ড উইথ ম্যাজেস্টিক লন্স, আর ছিল লন্স মানে হচ্ছে ছোট ছোট মানে ঘাসে ঢাকা যে ফাঁকা জায়গা সেটাকে লন্স বলা হয়, তো সেটা ছিল। আর ম্যাজেস্টিক মানে হচ্ছে তোমার স্প্লেন্ডিড, গ্র্যান্ডিয়ার, অর্থাৎ জাঁকজমকপূর্ণ। তো জাঁকজমকপূর্ণ সেই তৃণাবৃত ফাঁকা জমিগুলো ছিল। And terraces all around it, R terraces মানে হচ্ছে তোমার যে সমতল মানে ছাদ যেটার চারিদিকে বাউন্ডারি দেওয়া থাকে সেটাকে টেরেস বলে, তো সেটা ছিল। There are many acres of farm, অনেক একরের জমি ছিল, ফার্ম ছিল, সরি খামার ছিল, অ্যান্ড উডল্যান্ড বনভূমি ছিল, and a number of cottage, কয়েকটা কুটির ছিল, ফর the staff, স্টাফদের জন্য মানে ওখানে যারা কাজ করতো তাদের জন্য। ভেরি সুন, খুব শীঘ্রই, the meadows were full of milking cows, মিডোজগুলো দুধেল গায়ে ভরে গিয়েছিল। মিডোজ মানে হচ্ছে তোমার ওই যে তৃণাবৃত যে জমিগুলো রয়েছে যেগুলোতে মোষ গরু এগুলো চরে বড় হয় সেটাকে মিডোজ বলে, সেগুলো ভরে গিয়েছিল। And the sties were full of pigs, আর শুকরের খোয়ারগুলো শুকরে ভরে গেছিলো। স্টাই মানে হচ্ছে শুকর যে জায়গায় থাকে সেটাকে স্টাই বলে, যেমন খরগোশ যে জায়গায় থাকে সেটাকে যেমন তো হাচ বলে, তারপরে হর্স যে জায়গায় থাকে সেটাকে স্টাবেল বলে, সেই রকম। And the chicken run was full of chickens, ওই রকমভাবে চিকেন মানে মুরগি রাখার যে জায়গা সেটাকে চিকেন রান বলে, সেটাও মুরগিতে ভরে গেছিলো। There were several horses, কয়েকটা ঘোড়াও ছিল, ফর পুলিং দি প্লাউস, লাঙল টানার জন্য, অ্যান্ড the হে ওয়াগনস, এবং খড় বহন করা গাড়ি টানার জন্য। ওয়াগন মানে হচ্ছে তোমার ওই গরুর গাড়ির বা ঘোড়ার গাড়ির মতো যে গাড়ি সেটাকে ওয়াগন বলা হয়। আর হে মানে খড় বা খড়, তো হে ওয়াগন মানে সেই খড়গুলো টানার যে গাড়ি ছিল সে গাড়ি টানার জন্য এটা কয়েকটা ঘোড়া ছিল। And there was a ploughman, আর ছিল একজন চাষি, অ্যান্ড এ কাউম্যান, আর একজন গোয়াল, and a couple of gardeners, আর কয়েকজন মালি ছিলেন, and all manner of servants, and সমস্ত ধরনের ভৃত্য চাকর বাকর ইন the house itself, এ বাড়িতে ছিল।
ডিয়ার স্টুডেন্ট, আজকে এ পর্যন্তই থাকলো এই ভিডিওতে। ক্লাসটা তোমরা দেখবে ভালোভাবে। এরপরের ক্লাসে এই অ্যাক্টিভিটিগুলো করিয়ে দেবো, এর এখানে যে অ্যাক্টিভিটিগুলো রয়েছে এরপরের ভিডিওতে সেগুলো করিয়ে দেবো। আর অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। ধন্যবাদ।